আজ রাতে ফাহিম ভাইয়ের গায়ে হলুদ, আর কালকে বিয়ে। আজ সন্ধ্যায় বের হব আমরা। ফাহিম ভাইয়ারা ভাড়া বাসায় থাকেন, যেখানে বড় বিয়ের আয়োজন করা কঠিন, তাই গায়ে হলুদ আর বিয়ে কোনোটাই বাড়িতে হবে না, কমিউনিটি সেন্টারে হবে সব। আমরা প্রথমে যাব ফাহিম ভাইয়াদের বাসায়। সন্ধ্যার পর ওখান থেকে সবাই বের হয়ে কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দিব। একটা লাল পাঞ্জাবি পরেছে সে, আমি একটা হলুদ রঙের শাড়ি। গায়ে হলুদ বলে কথা। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করা, ঘড়ি ঠিক করা, কত ঢং করছে সে। এদিকে আমি রেডি হয়ে বসে আছি। সব সময় শুনতাম মেয়েরা রেডি হতে সময় লাগে, অথচ আমি রেডি হয়ে দেখলাম সে এখনও রেডি হলো না। আমি একটু বিরক্ত হয়ে বললাম, এতক্ষণ লাগে আপনার রেডি হতে? সে don't care ভাব নিয়ে দাঁড়িয়ে রইল। তারপর বলল, কতক্ষণ লাগছে? এই পাঁচ মিনিটই তো, আমি রেডি হয়ে গেলাম। তো এর আগে আমাকে রেডি করিয়ে রাখলেন কেন? সেই বিকেল থেকে রেডি হওয়ার জন্য তাড়া দিচ্ছিলেন। কারণ তো নিশ্চয়ই আছে। এই ধরো, তোমাকে যদি আমি এখন রেডি হতে বলতাম, তাহলে তুমি রেডি হতে লাগিয়ে দিতে কম করে হলেও এক ঘন্টা বা আরও বেশিও লাগতে পারে। আর আমি রেডি হয়ে তোমার জন্য বসে থাকবো, যা একদমই বিরক্তিকর। তাই বের হওয়ার দুই ঘন্টা আগ থেকেই তোমায় রেডি হওয়ার জন্য তাড়া দিচ্ছিলাম। ওনার এমন অদ্ভুত যুক্তি দেখে মাথা গরম হলো আমার। তাও চুপচাপ দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইলাম। বিশেষ করে তার মুখটার দিকে তাকিয়ে রইলাম। ইচ্ছে করছে তার ওই ছোট ছোট দাড়িগুলোতে গিয়ে নিজের গাল ঘষতে। ইস, ভাবতেই লজ্জায় গা শিউরে ওঠে। নিজেকে নিজে বকতে লাগলাম আমি, তোর নজর এত খারাপ কেন আরু? তখনই আবার মনে হলো, দূর, খারাপ হতে যাবে কেন? আমি কি পরপুরুষের দিকে তাকাচ্ছি? আমি নিজের স্বামীর দিকেই তাকিয়ে আছি আজও। এর মাঝে হৃদ ভাই আমার মুখের সামনে দুই আঙ্গুল দিয়ে তুড়ি বাজাই বাজাতেই আমি চমকে উঠলাম। তারপর তিনি চোখের দৃষ্টি আমার দিকে রেখে একটু হাসলেন। এরপর ইশারায় বলল, এবার চলো। একটু শ্বাস নিলাম আমি। এই ব্যাটা হঠাৎ হঠাৎ এমন অদ্ভুত কাণ্ড ঘটায় যা দেখলে অযথাই বুকটা কেঁপে ওঠে। আমি আর সে যখন সিঁড়ি দিয়ে নামছিলাম তখন আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে, হয়তো অবাক দৃষ্টি, নয়তো মুগ্ধ দৃষ্টি এটা। এরপর এগিয়ে এসে আমার হাত এক হাত হৃদ ভাইয়ার সাথে ধরিয়ে দিয়ে বলল, ফিরে আসা আগ পর্যন্ত এ হাত ছাড়বি না। আমি লজ্জায় মাথা নিচু করে আছি। হুটহাট তার এমন স্পর্শগুলো যেন সারা শরীর জুড়ে শীতল শিহরণ বয়ে যায়। এরপর মামির সাথে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে বসলাম আমি, আর সে ড্রাইভিং সিটে। আমি তার দিকে চেয়ে বললাম, আমায় ড্রাইভিং শিখাবেন? সে স্বাভাবিকভাবে বলল, তুমি ড্রাইভিং শিখে কি করবে? এই ধরেন আমরা কখনো এভাবে বের হলাম, তখন বেশিক্ষণ চালানোর পর আপনার শক্তি বের হয়ে গেলে আমি চালাবো। উনি আমার দিকে তাকিয়ে বলল, এত অল্পতেই দম ফুরিয়ে যাওয়ার চান্স নেই। আর দৃষ্টি মুখোমুখি হতে আমি চোখ সরিয়ে ফেললাম। চুপচাপ বাইরের দিকে তাকিয়ে রইলাম। ওদের বাড়ি এসে যাবার সাথে চলে গেলাম কমিউনিটি সেন্টারে। ওই দিক থেকে মেয়ে পক্ষ আসবে, একসাথে হবে সব। ফাহিম ভাইয়া আজ অনেক খুশি, ভালোবাসার মানুষকে আপন করে পাচ্ছে সারা জীবনের জন্য। ভাবতেই কেমন যেন একটা অদ্ভুত ফিল হচ্ছে আমার। আমি ঠিক তার উল্টো, সারা জীবনের জন্য কাছে পাওয়ার পর তাকে ভালোবাসতে শুরু করেছি। আচ্ছা, আমি কি সত্যি তাকে ভালোবাসতে শুরু করেছি, নাকি এটা মাত্রই একটু মোহ? বাড়ি ফিরে গেলে যখন ওর থেকে দূরে চলে যাব তখন কি এই মোহ কেটে যাবে তো? যাবে না তো? মনকে প্রশ্ন করলাম, প্রথম প্রেম আর মোহের মধ্যে পার্থক্য কি? মন উত্তর দিল, বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেম জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম লোভ থেকে। প্রেম মুক্তি দেয় আর মোহ আবদ্ধ করে। তাই প্রেম আত্মাধিক বা আত্মার সাথে মিশে যায়, আর মোহ একটা গোড় যা একটু পর কেটে যায়। দূরত্ব বলেই দিবে কে কাকে কতটুকু ভালোবাসে। এখানেও হৃদ ভাইয়া সেই মেয়ে ফ্রেন্ডটাকে দেখে খুব রাগ হলো আমার। হৃদ ভাইয়ার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তা মোটেও সহ্য হচ্ছে না আমার। গায়ে হলুদ শার্ট পরা শুরু হবে দশটার পর। এখন কয়েকজন মেহেদি লাগাতে ব্যস্ত আর কয়েকজন ছবি তুলতে। আর নীরব ভাইয়া সে কখন থেকে একটা মেয়েকে ফলো করছে। হৃদ ভাইয়ার কাছে শুনলাম এই নীরব ভাইয়া নাকি খুব ফাজিল, সারাক্ষণ মাথায় মেয়ে পটানোর চিন্তা করে। হঠাৎ ঠাস করে একটা চরের শব্দে আমি পিছনে তাকালাম, দেখি নীরব ভাইয়ার গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে তার সামনে মেয়েটা। আমার বুঝতে বাকি রইল না কি হয়েছে। নিজে অজান্তে হেসে দিলাম আমি। নীরব ভাইয়া হুট করে আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, ভাবি যা দেখেছো প্লিজ কাউকে বলবেন না, বিশেষ করে হৃদকে তো বলবেনই না, কারণ এটা তারা শুনলে আমাকে নিয়ে সারাদিন মজা নেবে। আমি একটু হেসে বললাম, কিন্তু আমি তো কিছু দেখিনি। নীরব ভাই বুকে হাত দিয়ে একটা নিঃশ্বাস নিয়ে সেখান থেকে চলে গেল। আমিও হাতে মেহেদি দিলাম। মেহেদির মাঝখানে হাতের তালুতে বড় করে লিখলাম আর, আর হৃদ ভাইয়ার নামকে বোঝাই। আমি হাত একটু শুকানোর পর ধুয়ে নিলাম। এরপর হৃদ ভাইয়ের সামনে গিয়ে গুড়গুড় করতে লাগলাম। হাতটা বারবার ওর সামনে ধরতে লাগলাম যাতে আমার হাতের দিকে তার চোখ পড়ে, কিন্তু বেটা তো কোনো পাত্তাই দিচ্ছে না। খুব রাগ হলো আমার। এবার নিজেই গিয়ে তাকে বললাম, হাতে মেহেদি দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন না? উনি সোজাসুজি বলল, তো হাতে মেহেদি দিয়েছ, এটা দেখার কি আছে? আচ্ছা দেখেন তো কেমন হয়েছে। হুম, ভালো বলেই তিনি আবার ফাহিম ভাইয়ের কাছে চলে গেলেন। ওনার এমন ব্যবহারে প্রচুর রাগ হচ্ছে আমার। আমার মেহেদি রাঙা হাত দেখে প্রশংসা তো করলোই না। আচ্ছা, প্রশংসা না হয় বাদ দিলাম, হাতে যে তার নামের অক্ষর লিখলাম তা চোখে পড়েনি, একটুও বোঝার চেষ্টা করেনি এটা মানে কি, এটার মানে কি। মনে মনে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলাম। শালা নিরামিষের বাচ্চা, আবেগ অনুভূতি বলতে কিচ্ছু নাই। রাগে সেখান থেকে চলে গেলাম। হাতে পানি দিয়ে ঘষতে লাগলাম জোরে জোরে, আর মনে মনে বলতে লাগলাম, আমার কপাল এটা, আল্লাহ আমারে এমন নিরামিষ একটা জামাই দিছে, ভালোবাসা দূরের কথা, আবেগ অনুভূতিও কিচ্ছু নাই। আজকে তুলে ফেলবো এই অক্ষর। তখনই পেছন থেকে হৃদ ভাইয়ের গলার আওয়াজ কানে এলো, এত ঘষে লাভ নেই, ওটা এত সহজে উঠবে না, বরং আরও ছড়িয়ে গিয়ে সৌন্দর্যটা নষ্ট করবে। এটা যেন কাটা গায়ে লবণের ছিটার মতো লাগলো।
কিছুক্ষণ পর সকলের উদ্দেশ্যে নীরব ভাইয়া বলে উঠল, হ্যালো এভরিওয়ান, বিয়ে মানে হাসি খুশি আনন্দ, আর দুটি জীবনে দুটি মানুষের জীবন একই সূত্রে পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়া। চারদিকে এমন জাঁকজমক পরিপূর্ণ পরিবেশটা দেখে সুন্দর লাগছে খুব, তাই না? হ্যাঁ, আর এই জাঁকজমকপূর্ণ পরিবেশটা আরও মধুময় করে তুলতে এখন সকলের মাঝে গান নিয়ে আসছে আমাদের প্রাণপ্রিয় হৃদ বন্ধু হৃদ। আমার যেন খুশিতে হাততালি দিতে ইচ্ছে করছে। এবার বুঝো ঠেলা, নীরব ভাইকে আমার হাজারবার ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। আমি নিশ্চিত এই অনুভূতিহীন মানুষটা কখনোই এত মানুষের সামনে গান গাইতে পারবে না, আর সে গান পারে এটা কখনো শুনিনি। যাই হোক, পরের সিন দেখার জন্য আগ্রহ নিয়ে তাকিয়ে আছি হৃদ ভাইয়ের দিকে। তখনই ফাহিম ভাইয়া ছোট ভাই নাইম একটা গিটার নিয়ে হৃদ ভাইয়ের হাতে দিল। হৃদ ভাইয়া ভ্রু কুঁচকে বলল, গিটারও রেডি রেখেছ? তার মানে আগে থেকে প্ল্যান করে আমায় এই চিপায় আটকানো হয়েছে। নাইম হেসে হৃদ ভাইয়ের দিকে গিটারটা সরে গিটারটা দিয়ে সরে গেল। গিটারটা নিয়ে মাইক্রোফোনের সামনে বসলো হৃদ ভাই। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, তিনি কি এখন সত্যি সত্যি গান গাইবে? গিটারের শব্দ শুন শব্দ কানে আসতে আমার মনে হলো এটা নতুন নয়, যেন আগে থেকে প্র্যাকটিস করা এই সুর। আমার দিকে তাকিয়ে রইল হৃদ ভাই আর গাইতে শুরু করলো, please everyone subscribe my channel.